তীব্র তাপদাহে পুড়ছে গোটা বিশ্ব, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এই তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। অসম্ভব এই গরমে প্রভাব পড়েছে দেশের বাজারগুলোতেও। তীব্র এই গরমে সপ্তাহের ব্যবধানে অস্থিরতা দেখা গেছে রাজধানীর কাঁচা বাজারগুলোতে। রাজধানীর বিভিন্ন বাজারে ব্রয়লার মুরগি দুশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহেও বিক্রি হয়েছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা কেজি দরে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা দরে, যা গত সপ্তাহে ছিল তিনশো সত্তর টাকা কেজি। জানা গেছে, তীব্র গরমে মুরগি মারা যাওয়াতে হুটহাট করে বেড়ে চলেছে মুরগির দাম। মুরগির দামের ঊর্ধ্বগতিকে পাল্লা দিয়ে বাড়ছে শাক সবজির দামও। বেগুন পঞ্চাশ থেকে ষাট টাকা, করলা সত্তর টাকা, পটল ষাট টাকা, ঢেঁড়স ষাট টাকা, বরবটি একশো টাকা, শসা আশি টাকা, প্রতিটি লাউ বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকা, পেঁপে প্রতি কেজি পঞ্চাশ টাকা, ধুন্দল আশি টাকা, চিচিঙ্গা সত্তর টাকা, কচুর লতি আশি টাকা, ঝিঙ্গা আশি টাকা, সাজনা একশো ষাট টাকা এবং কাঁচা আম প্রকার ভেদে ষাট টাকা থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এতে করে হিমশিম খেতে হচ্ছে স্বল্প আয়ের মানুষদের। অপরদিকে আকার ভেদের ওপর ভিত্তি করে বেড়ে চলেছে ইলিশ মাছের দাম। কেজিতে বিক্রি হচ্ছে বারোশো থেকে তিন হাজার টাকা। নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের এমন ঊর্ধ্বগতির কারণে হিমশিম খাওয়া ক্রেতাদের সকলের চাওয়া কমে আসুক নিত্যপণ্যের দাম, সাশ্রয়ী মূল্যে বিক্রির মাধ্যমে জনজীবনে সচ্ছলতা ফিরুক।